প্রিয় দর্শক, আজ কথা বলবো ধর্ম এবং সংস্কৃতি নিয়ে। শুরুতেই সংস্কৃতি নিয়ে কয়েকটা কথা বলি। সংস্কৃতি বলতে আমরা কি বুঝি? আমরা একটা দেশের কৃষ্টি, ভাষা, খাদ্যাভ্যাস, তারপর চাল চলন, রীতিনীতি, মূল্যবোধ, এমনকি আপনার অর্থনৈতিক, সামাজিক, ধর্মীয় এবং রাজনৈতিক যে চিন্তাধারা, তার সমষ্টিগত রূপ হচ্ছে সংস্কৃতি। সংস্কৃতি হচ্ছে একটি প্রাচীন এবং শক্তিশালী উপাদান। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে আমরা দেখব পৃথিবীর বিভিন্ন সভ্যতা সংস্কৃতির উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে। আর ধর্মের ক্ষেত্রে আমরা কি দেখি? ধর্মটা বিশেষ করে দুটো বিষয়ের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে। একটা হলো কি ভয়, আর একটা হচ্ছে পুরস্কার, এবং দুটি দীর্ঘমেয়াদী। সংস্কৃতির ক্ষেত্রে ভয়ের সুযোগ নেই, কিন্তু পুরস্কার হচ্ছে তার আনন্দ এবং তাৎক্ষণিক। তো আমরা দেখতে পাই একটা সমাজে যদি ইতিহাসের দিকে তাকাই, আমাদের যে কোনো রাষ্ট্রের সংস্কৃতির দিকে তাকালে দেখা যাবে এই সংস্কৃতির ধারাবাহিকতা কয়েক হাজার বছরের ধারাবাহিক অবস্থা। আর ধর্মের ক্ষেত্রে আমরা কি দেখি? ধর্মের ক্ষেত্রে আমরা দেখি যে এই একই দেশে পাঁচ হাজার বছর আগে যে ধর্মের বিশ্বাস ছিল, তিন হাজার বছর পরে হয়তো অন্য ধর্ম, দুই হাজার বছর পর হয়তো অন্য ধর্ম, দুইশো বছর আগে হয়তো অন্য কোনো ভিন্ন ধর্ম, বা আরো পাঁচশো বছর পর কোন ধর্ম মোটামুটি পপুলার হবে তা বলা বড় কঠিন। কারণ এটা সবসময় আমরা দেখছি তুলনামূলকভাবে কম সময়ের ভিতরেই পরিবর্তিত রূপ নেয়, কিন্তু সংস্কৃতি ক্ষেত্রে তা হয় না। উদাহরণটা দেখেন, সংস্কৃতির যদি একটা উদাহরণ দিই, ধরেন আমরা বাংলাদেশের মানুষ, আমাদের সংস্কৃতি বাঙালি। এখন আপনি যে ধর্মেরই হন, এই একই ধর্মের যদি আরেকটা লোক ইউরোপ বা আমেরিকার হয়, তার ধর্মীয় বিশ্বাস আপনার ধর্মীয় বিশ্বাস কিন্তু সেম, কিন্তু তার সংস্কৃতি ভিন্ন। কিরকম দেখেন, ধরেন আপনি বাংলা ভাষায় কথা বলেন, ও ইংরেজি ভাষায় কথা বলে। আপনি মাছ ভাত বা ডাল খান, কিন্তু তার সেই খাদ্যাভ্যাস ভিন্ন। আপনি হয়তো আপনার যে প্রাকৃতিক কার্যে আপনার যেসব উপাদান আপনি ব্যবহার করেন, তারা হয়তো ভিন্ন উপাদান ব্যবহার করে। আপনি আপনার প্রতিবেশী বা যে কাউকে বড় যদি হয় তার নাম ধরে আপনি সম্বোধন করেন না, কিন্তু সে কিন্তু তার ফ্যামিলির বাইরে যে কেউ হইলেই তার নাম ধরে সে সম্বোধন করে। দেখেন, একই ধর্মের মানুষ, কিন্তু সংস্কৃতির কত বিশাল পার্থক্য। এই কথাগুলো বলার অর্থ হলো এই যে আসলে কি, আমরা যদি ভালো করে দেখি, সংস্কৃতি হচ্ছে একটা মহাসাগরের মতো আর ধর্ম হচ্ছে সাগরের মতো। একই সংস্কৃতির ভিতর অনেকগুলা ধর্মের বিদ্যমান থাকতে পারে, যেভাবে একই মহাসাগরের ভিতর অনেকগুলা সাগর বিদ্যমান থাকতে পারে। তো এইটা কেন বললাম, বলার অর্থ হলো যে আমাদের অঞ্চলে যারা রাষ্ট্র পরিচালনার চিন্তা করেন তাদেরকে বুঝতে হবে যে এই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সংস্কৃতির গুরুত্বটা কত অপরিসীম। আপনি ধরেন আপনার হাতের পাঁচটি আঙ্গুল, একটি আঙ্গুল যদি অকেজো হয়, হাতের কি শক্তিশালী রূপ পাবেন? পাবেন না। তাই সংস্কৃতিকে প্রাধান্য যদি আপনি দেশ চালু না করেন, তাহলে পাঁচটি আঙ্গুলেরই আপনি গুরুত্ব পাবেন। আর ধর্মীয় অনুভূতি দিয়ে যদি আপনি দেশ চালনা করেন, তাহলে আপনি দেখবেন আপনার দেশে হয়তো অন্য কোনো ধর্মের লোক রয়েছে বা নাস্তিক রয়েছে, তারাও কিন্তু এই দেশের অংশ, তো তাদেরকে তো সক্রিয় অংশগ্রহণ আপনি পাবেন না। তাহলে একটি দেশের এই যে আরও কিছু লোক রয়েছে, তাদের যদি কন্ট্রিবিউট না আসে, তাহলে কি আপনার দেশটা শক্তিশালী হবে? তাহলে হাতের মতোই হয়ে গেল, একটি আঙ্গুল রেখে যেভাবে সারা হাত শক্তিশালী হয় না। এইটা বলার অর্থ হলো আমাদের ভারতীয় উপমহাদেশ কিন্তু সংস্কৃতিকে প্রাধান্য দেওয়ার মতোই একটা অঞ্চল ছিল, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, ব্রিটিশরা যখন আমাদের অঞ্চলে আসে, তারা এই ধর্মীয়টাকে এই সংস্কৃতির মধ্যে একটা কন্ট্রাডিকশনের জন্ম দিল। কি জন্ম দেওয়ার ফলে ধর্মীয় বিভেদ তৈরি হলো এবং কিছু লোক ধর্মকে সংস্কৃতির উপরে স্থান দিতে গিয়ে আমাদের মধ্যে ডিভাইড এন্ড রুল তৈরি হলো। এই যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতার ফলশ্রুতিতে আমাদের যেখানে ইউরোপ আমেরিকার চেয়ে আরো আগে উন্নত হওয়ার কথা ছিল, সেখানে আমরা সেই সম্ভাবনাটুকু বর্তমানেও হারিয়ে ফেলতেছি এবং যত দিন যাচ্ছে আমাদের সেই সম্ভাবনা আরো ক্রমশ হ্রাস পাচ্ছে, কারণ আমাদের মধ্যে ভেদাভেদের পরিমাণটা আরো বৃদ্ধি হচ্ছে।
এটা এই যে বীজ, এই বীজটাকে যদি আমরা এখনই না মারি, তাহলে এই বীজ থেকে চারা হবে, চারা থেকে বৃক্ষ হবে, সেই বৃক্ষ থেকে কি আসবে? অক্সিজেন আসবে না, আসবে হাইড্রোজেন। সো এই অক্সিজেন না আসার ফলে যে হাইড্রোজেন বা হাইড্রোক্সাইড যাই বলি আমরা, এটা আমাদের শুধু জীবনের ক্ষতি করবে না, আমাদের সমাজ এবং রাষ্ট্রের ক্ষতি করবে। তাই বিশেষ করে যারা রাষ্ট্র চিন্তা করেন, যারা সরকার চিন্তা করেন, যারা রাজনীতি করেন, আপনাদেরকে এটা গুরুত্ব সহকারে চিন্তা করতে হবে। আপনারা যদি একটা দেশকে, একটা রাষ্ট্রকে সমৃদ্ধশালী, সুন্দর এবং সার্বজনীন সাম্যের চিন্তা করেন, তাহলে কিন্তু আপনাকে ধর্মীয় বিশ্বাস মূল্যবোধ থাকবে, কিন্তু দেশ পরিচালনার ক্ষেত্রে আপনাকে সংস্কৃতিকে গুরুত্ব এবং প্রাধান্য দুইটি দিতে হবে। এই সংস্কৃতিকে যদি আপনি গুরুত্ব এবং প্রাধান্য না দেন, তাহলে আপনাকে আপনার যে স্বপ্ন, স্বপ্ন তো সবারই সুন্দর থাকে, সবারই বড় থাকে, সেই স্বপ্নের শিখরে ওঠা আপনার জন্য কঠিন হয়ে যাবে। তা আমার বক্তব্যটা ছিল এটাই যে আপনাদের, আমাদের সবারই ধর্ম এবং সংস্কৃতির যে কনসেপ্ট, এই কনসেপ্টটা আমাদের ক্লিয়ার হতে হবে। এবং আমরা যদি এই কনসেপ্ট ক্লিয়ার হই, তাহলে কিন্তু আমাদের সবার প্রতি যে ভালোবাসা এবং শ্রদ্ধাবোধ এবং সবাইকে যে গুরুত্ব দিতে হয়, এটা আমাদেরকে আমাদের চেতনার মধ্যে এবং আমাদের মস্তিষ্কের মধ্যে স্থান নেবে। তাই আসুন, দেশ, রাষ্ট্র এবং সমাজকে উন্নয়নের পূর্বে আমাদের মস্তিষ্কের যে চিন্তা, এটাকে আমরা কনসেপ্ট ক্লিয়ার করি, বিশেষ করে ধর্মীয় এবং সংস্কৃতির কনসেপ্টটা। এবং এই কনসেপ্ট যেসব অঞ্চলে ক্লিয়ার, পৃথিবীতে সেসব অঞ্চলগুলাই মূলত উন্নত। তা আমি আশা করব আমাদের দেশ ভবিষ্যতে উন্নত হবে এবং এই উন্নত হওয়ার পূর্বশর্ত যেগুলো, হ্যাঁ, এইগুলো আমরা আগে আমাদের স্টাডির মাধ্যমে আমরা নিজেরাও অবগত হব এবং অন্যকেও অবগত করব। সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।